আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কি আমরা শিখে নিব আরবি ভাষার কিছু ভুল সংশোধন। লাজিম সাউই সুগল, লাজিম সাউই সুগল, অবশ্যই কাজ করতে হবে। এই বাক্যটি যদি আমরা সুন্দর করে আরো গুছিয়ে বলতে চাই তাহলে এভাবে বলবো লাজিম আস্তাগেল। পরের পেজের প্রথম যে বাক্যটি সেটা হচ্ছে প্রতিদিন কাজ করো কেন। আরবিতে সাধারণত আমরা এভাবে বলে থাকি কুল্লু ইয়ুম শুগল লেশ, প্রতিদিন কাজ করো কেন। আরো সঠিকভাবে বলতে চাইলে আমরা এভাবে বলবো লেশ তিস্তাগল কিলিয়ম, প্রতিদিন কাজ করো কেন। কেন তোমার ছুটি নাই, কেন তোমার ছুটি নাই আরবি হচ্ছে লেশ মাফি ইজাজা ইনতা, লেশ মাফি ইজাজা ইনতা, কেন তোমার ছুটি নাই। সঠিকভাবে বললে এভাবে বলবো লেশ মা ইনদেক ইজাজা, কেন তোমার ছুটি নাই। তুমি টাকা দিলে তারপর আমি যাব। আরবিতে আমরা সাধারণত এভাবে বলে থাকি ইনতা আতি ফুলুস বাদিন আনারো। সঠিকভাবে বললে এভাবে বলতে পারেন লাও তাতিনি ফুলুস বাদিন বারো, বা এভাবে বলতে পারেন ইজা তাতিনি ফুলুস বাদিন বারো, তুমি টাকা দিলে তারপর আমি যাব। লাও বা ইজা মানে যদি, তাতিনি মানে তুমি দিলে, ফুলুস মানে টাকা, বাদিন মানে পরে, বারো মানে যাব। আমি জানি না আমি কখন যাব। আরবি হচ্ছে আনা মাফি মালুম আনা মিতারো। সঠিকভাবে বললে এভাবে বলতে পারেন আনা মা আদ্রি মিতা বারো, বা এভাবে বলতে পারেন আনা মা আরেফ মিতা বারো, আমি জানি না আমি কখন যাব। সে সম্মান করবে না, হুয়া মাফি এহতারাম, হুয়া মাফি এহতারাম, সে সম্মান করবে না। সঠিকভাবে বললে এভাবে বলতে পারি হুয়া মা বি ইহতারাম। এখন একটু ঘুমাবো, আলহিন শয়া নোম। সঠিকভাবে বললে এভাবে বলবো আলহিন বা নোম শয়, এখন একটু ঘুমাবো। এখন তুমি কি করো, আরবি হচ্ছে আলহিন এ সৌ ইনতা। সঠিকভাবে বললে এভাবে বলবেন আলহিন উস তিসৌই বা আলহিন এস তিসৌই, এখন তুমি কি করো। আমি রাতে ঘুমাই না, আনা মাফি নোম বিল্লেল, আমি রাতে ঘুমাই না। সঠিকভাবে বললে এভাবে বলবেন আনা মা আনাম বিল্লেল, আমি রাতে ঘুমাই না। আগে কাজ শেষ করতে হবে, আউয়াল শুগুল খালাস। সঠিকভাবে বললে এভাবে বলবেন আউয়াল শাই লাজিম খালাস এস শুগুল, আগে কাজ শেষ করতে হবে। আপনি গতকাল বলেছেন আসার জন্য, ইনতা আমস কালাম তাআল আলিয়ম। সঠিকভাবে হচ্ছে এভাবে ইন্ত গিল্ট লি আমস আজিক, আপনি গতকাল বলেছেন আসার জন্য। তো ভিডিওটি আপনারা অবশ্যই একটি লাইক দিবেন এবং নতুন বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।